এই যে এক্সকিউজ মি ভাই, একটু এদিকে আসবেন?
কি আপা কিছু কইবেন?
হ্যাঁ, এই গ্রামে হুমায়ুন আহমেদের বাড়িটা কোথায় একটু বলতে পারেন?
হুমায়ুন আহমেদ? আমগো এলাকায় তো হুমায়ুন আহমেদের নামে কেউ নাই। এই হাফিজুল, আমগো এলাকায় হুমায়ুন আহমেদ কেটা রে?
ভাই চিনি না তো।
আবার চিনে না। হ্যাঁ, কোন ছবি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা ছবি আছে।
কই দেই তো।
এই যে, এটা একটু দেখেন তো।
এটা দি শামসু কাকার বলা তানবীরে। ওই এটা দাম কো শামসু কাকার বলা ডাক্তার তানবীরে।
ও
ওই আবার হুমায়ুন হলো কবে?
কি জানি আমি তো বলতে পারি না।
আচ্ছা, আমাকে কি একটু ওনার বাড়িতে নিয়ে যাওয়া যাবে?
হাফিজুল, আবার একটু তানবীর গো বাড়িতে লয়ে যেত।
এ তো ভাই এখন বাড়িতে পাইবেন না।
কে কোনটায় গেছে?
হ্যাঁ না, গ্রামে গ্রামে ঘুরে চিকিৎসা করে।
ও আপা, হ্যাঁ তো এখন আপনি বাড়িতে পাইবেন না। হ্যাঁ অনেক ভালো মানুষ। আমাকে এই অত্র এলাকার ভিতরে যতগুলা গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামের যত গরিব দুঃখী মানুষ আছে সবাই চিকিৎসা দিয়ে বেড়ায়, বুঝছেন? হ্যাঁ এখন পাওয়া যাব না। আরে এখন কোনটায় পাওয়া যাবো রে?
এখন দুপুরের টাইম না গিলাবের থাকবো এখন।
আপা ওই যে আমাকে পাশের গ্রাম গিলাপে গেছে।
তাহলে ওইখানে একটু নিয়ে যান আমাকে।
ওই আর একটু গিলাপে লয়ে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আয় ভাই, উপকারী ভাই কই? আরে ডাক্তার তানভীর কই?
ও ভাই তো রোগী দেখে মাত্র বাড়িল।
বাড়ি গেছে গা?
হ্যাঁ ভাই, বাড়ি গেছে।
ও আচ্ছা ঠিক আছে, চলো। শুনলেন তো ডাক্তার তো বাড়ি গেছে গা।
তাহলে আপনি আমাকে একটু ওনার বাড়ি নিয়ে যেতে পারবেন?
আরে দায়িত্ব যেহেতু নিছি, দায়িত্ব তো পালন করতে হইব। ডাক্তার ভাই আমাকে একটা কথা শিখাইছে গ্রামে, কইছে মানুষের উপকার করতে পারা হয়েছে আল্লাহর একটা রহমত। লন আজ্ঞান বাড়ির দিকে যাই।
মা, তোমারে কোনোদিন ক্ষমা করবো কিনা আমি জানি না মা। তুমি চলে যাওয়ার পরে আমি বুঝছি আমি কি হারাইছি মা। বিশ্বাস করো, তুমি চলে যাওয়ার পরে আমি বুঝছি মা। তুমি বেঁচে থাকতে আমার কতবার দেখতে চাইছো মা, আমি একটা দিনের জন্য তোমার কাছে আসি নাই মা, একটা দিনের জন্য আসি নাই।
ওই যে ডাক্তার তানভীর, বুঝছেন? এই যে কবর জিয়ারত করতে দেখতেছেন না, এখন তো মে মাস, এই কবরের আশপাশ দিয়ে ঘুরবো।
আমার এই যে ভাইজান শিখিয়েছে যে মানুষের উপকার করা, এটা কিন্তু আল্লাহর রহমত, সেটা থেকে আমি বঞ্চিত কেন হব?
আল্লাহর দুনিয়াতে কাউকে সাহায্য করতে পারাটাও একটা রহমত। আর কেউ যখন সাহায্য চায় বা বিপদে পড়ে, সে তখন এমনিতেই ছোট হয়ে যায়। তাকে প্রশ্ন করে বিব্রত করাটা ঠিক না।
শিরিন, জি আপা।
ক্রিস্তান ভাই আসছে, তোমার সঙ্গে দেখা করতে চাই।
ক্রিস্তান কোথায়?
ক্যান্টিনে।
কিছু বলছে আপনাকে?
আমার কিছু বলে নাই, তোমার দেখা করতে বলছে। যাও যাও।
কংগ্রাচুলেশনস, আমাদের নিউজ সাইটে তো আপনার আর্টিকেলটা হিট।
রিপোর্টটা ভুল।
মানে?
মানে আপনি একটা আংশিক সত্য লিখে আমাকে মহান বানানোর চেষ্টা করতেছেন। আমি মোটেও মহান কেউ না, আমি অত্যন্ত নিকৃষ্ট একটা মানুষ। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ বিশ্বাস হচ্ছে না? তাহলে শোনেন, আমি অত্যন্ত স্বার্থপর একটা মানুষ ছিলাম। আমার বাবা সৎ অফিসার ছিলেন, পেনশনের টাকা দিয়ে গ্রামের বাড়িতে একটা বাড়ি করছিলেন, আর বাকি টাকা দিয়ে আমাকে বিদেশ পাঠাইছে ডাক্তারি পড়তে। ওই ডাক্তারি পড়াকালীন আমার বাবা আমাকে কতবার দেখতে চাইছে, আমি একটা বারের জন্য আসি নাই।
এখানে তো খারাপ কিছু করার নেই, আমি হলে
বাকিটা শোনেন।
আমি দেশে এসে একটা প্রাইভেট হসপিটালে জয়েন করি। কেন জয়েন করছিলাম জানেন? কারণ আমার দরকার ছিল টাকা, আমার দরকার ছিল বাড়ি, গাড়ি, লাক্সারি। আমি এতটাই স্বার্থপর ছিলাম যে আমি ভিক্ষুককে পর্যন্ত ভিক্ষা দিতাম না। নিজের জন্য সব করছি, বাড়ি গাড়ি সব হয়েছে, কিন্তু পরিবারের জন্য একটা পয়সা আমি খরচ করি নাই। মা যখন ফোন দিত আমি ফোনটা ধরতাম না, ধরলেও মায়ের সাথে রাগারাগি করতাম। হ্যাঁ বলো।
বাবা, আমি তোমার মা।
মা তুমি কি বলবো বলো, আমি কাজে ব্যস্ত।
তানভীর, আমার শুধু মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না। তোমার শেষবারের মতো একটাবার দেখতে মন চায়, দেখতে চাই, খুব ইচ্ছা করে দেখতে চাই। তুমি আসো, আসো।
মা তুমি কি ডাক্তার? আজ এটা ফেরা দিচ্ছ কেন? ফোন রাখো, আমি কাজে ব্যস্ত, পরে ফোন দিব। কি হয়েছে? আমি বলতেছি না আমি ব্যস্ত, কেন ফোন দিতেছো বারবার?
ভাইজান, খালাম্মার এই দুনিয়াতে নাই।
আজ এটা ফেরা দিচ্ছ কেন? ফোন রাখো, আমি কাজে ব্যস্ত, পরে ফোন দিব।
আমার ছেলেদের দেখার ব্যবস্থা করে দাও, একটাবার দেখতে চাই, ধরতে চাই, আদর করতে চাই, দেখবো আমার ছেলেরে দেখবো, ব্যবস্থা করো, আমার ছেলেরে দেখতে চাই।
এরপরও আপনি আমাকে মহান বানাতে চান? বলেন, চান আপনি আমাকে মহান বানাতে?
আমার কাছে আপনি মহানই। আমি নিজে দেখেছি আপনাকে আপনার বাবার কবরের সামনে কাঁদতে।
আপনি প্লিজ সত্যটা সবাইকে জানাবেন। আসি। ভাই কি অবস্থা? আপনি এখানে?
সেদিন রাতে নিচে গিয়ে আপনাকে পাই নাই, আর আপনি তো এই মাসটা আপনার মায়ের কবরের পাশে থাকেন, তাই ভাবলাম এখানে এসে আপনাকে পাবো।
আবার কোনো রিপোর্ট করবেন নাকি? তাহলে
সেদিন আপনার সব কথা শুনে আমি দুরাত ঘুমাতে পারিনি।
আমি খুব খারাপ মানুষ তাই বলে?
আরে না, একজন রিক্সাওয়ালার জন্য আপনার লাইফের ফিলসফি চেঞ্জ করে দিলেন।
না, আমার লাইফে ফিলোসফি চেঞ্জ করেছে আমার মা। দেখুন, সেদিন সে রিক্সাওয়ালা তার নিজের জীবন বাজি রেখে কোনো প্রতিদানের আশা ছাড়াই আমাকে হেল্প করেছে। ঠিক তেমনি প্রতিটা মা তার সন্তানকে কোনো রকম কোনো প্রতিদানের আশা ছাড়াই ভালোবাসে। সেটা আমার মা, আপনার মা, সবার মা।
ক্যামেরা আনেননি?
কেন?
দেখুন, আমার কিন্তু একদম হাফ ছবি পছন্দ এবং লুকিয়ে ছবি তোলা আমার একদমই পছন্দ না। নেক্সট টাইম আপনি আমার ছবি তুললে ফুল ছবি তুলবেন এবং আমার অনুমতি নিয়ে তুলবেন।
হুম।
আচ্ছা, আমি তো আপনাকে আমার আসল পরিচয় দেইনি, আমি কাউকেই কখনো দেইনি। আজ পর্যন্ত কেউ আমাকে খুঁজে পেল না, আপনি পেলেন। কিভাবে পারলেন?
আপনি আমাকে তুমি করে বলতে পারেন।